Hello students, welcome back. তোমাদের প্রত্যেককে Shiksha sagar Tutorial-এ স্বাগত। আজকে আমরা class 9-এর সেকেন্ড ইউনিট টেস্টের যে Ray Martin-এর কোশ্চেন ব্যাংক, তার মডেল কোশ্চেন পেপারগুলি আমরা সলভ করব। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আমরা সেকেন্ড ইউনিট টেস্টের দেখবে একটি পার্টের অর্থাৎ সালোক সংশ্লেষ এবং বাষ্পমোচন, এই দুটি টপিকের উপর সাজেশনস অলরেডি কিন্তু আমাদের আপলোড করা আছে। বাকি টপিকগুলির ওপর আমাদের সাজেশনস রেডি চলছে। অবশ্যই এগুলি কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু আপলোড করে দেবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওগুলি পাওয়ার জন্য। তাহলে আমরা শুরু করি। এক নম্বর মডেল স্কুল তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কোয়েশ্চেন ব্যাংক বইয়ের 341 নাম্বার পেজে লাইফ সায়েন্সের এক নম্বর মডেল স্কুল তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট শুরু হচ্ছে। তো এক নম্বর মডেল স্কুলের প্রথম কোয়েশ্চেনটি হলো মানুষের ছেদক দাঁতের সংখ্যা। এখানে আমাদের ছেদক দাঁতের সংখ্যা হবে 4টি। নেক্সট, মানবদেহের অপাচ্য কার্বোহাইড্রেট হলো, মানবদেহের অপাচ্য কার্বোহাইড্রেটটি হলো সেলুলোজ, অপশান ডি। এবি রক্ত গ্রুপে আমাদের যে অপশানগুলি আছে এর মধ্যে অপশান ডি অর্থাৎ এ এবং বি অ্যান্টিজেন থাকলেও কোনো প্রকার অ্যান্টিবডি উপস্থিত থাকে না, এটি কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। মানবদেহের ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? যকৃতে। যে বিশেষ সংযোগী কলাকে রিজার্ভ পেসমেকার বলা হয় সেটি হলো রিজার্ভ পেসমেকার বলা হয় এভি নোডকে। 2 নম্বরের অর্থাৎ বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলিকে দেখো। সাইনোভিয়াল তরলের একটি কাজ, সাইনোভিয়াল তরলের বেশ তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটি কাজ তুমি লিখতে পারো। আমি এই মুহূর্তে একটি কাজ লিখে দিচ্ছি যে অস্থিসন্ধির সচল রাখতে বা অস্থিসন্ধি পিচ্ছিল রাখতে বা ঘর্ষণজনিত বাধা দূর করার জন্য কিন্তু আমাদের সাহায্য করে সাইনোভিয়াল তরল। অস্থিসন্ধি পিচ্ছিল রাখতে আমি একটি লিখে দিচ্ছি, তোমরা অন্য কিছুও লিখতে পারো। অস্থি সন্ধি পিচ্ছিল রাখতে নেক্সট কোশ্চেনটি দেখো, বিসদৃশ শব্দটি লেখো। অপশন অনুযায়ী আমাদের তরুক্ষীর কিন্তু বিসদৃশ শব্দ। একটি প্রাকৃতিক ও একটি কৃত্রিম তঞ্জন রোধক পদার্থের নাম। প্রাকৃতিক তঞ্জনরোধক পদার্থটি হলো হেপারিন এবং কৃত্রিম একটি তঞ্জনরোধক পদার্থটির নাম হলো সোডিয়াম সাইট্রেট। Sodium citrate. শূন্যস্থান পূরণ, লালারসে ড্যাশ উৎসেচক উপস্থিত থাকে। লালারসে টায়ালিন উৎসেচক উপস্থিত থাকে। মানুষের একটি শ্বাসপেশির নাম হলো ডায়াফ্রাম। ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা বলতে পারো। সালোক সংশ্লেষে প্রথম উৎপাদিত জৈব যৌগ কোনটি? গ্লুকোজ। সত্য মিথ্যা। আরশোলার রেচন অঙ্গ হলো ম্যালপিজিয়ান কণিকা, এটি সত্য। ADH হরমোনের প্রভাবে বৃক্কীয় নালিকা জলের পুনঃশোষণ ঘটে, এটিও সত্য। রক্তে অবস্থিত একটি নন প্রোটিন নাইট্রোজেন ঘটিত জৈব পদার্থের নাম হলো ফাইব্রিনোজেন, এটি মিথ্যা হবে। এরপর আমরা নেক্সট পেজে যে স্তম্ভ মেলানোটি আছে সেটিকে লক্ষ্য করো। দেখো প্রথম স্তম্ভটি দ্বিপত্র কপাটিকা, এটি কিন্তু আমাদের অপশন ওয়াইজ দেখো সি অর্থাৎ বাম অলিন্দ ও বাম নিলয়ের সংযোগস্থলে অবস্থিত, তো একের অপশন সি। ক্রেবস চক্র, ক্রেবস চক্র আমাদের TCA চক্র নামে পরিচিত, অর্থাৎ অপশন ডি। পরজীবী উদ্ভিদ স্বর্ণলতা। কোহল সন্ধান, ইথাইল অ্যালকোহল কিন্তু কোহল সন্ধান উৎপন্ন হয় আমরা জানি। তাহলে এক নাম্বার স্কুলের যে শর্ট কোশ্চেনগুলো ছিল সেগুলি কিন্তু আমরা কমপ্লিট করলাম। এরপর আমরা 2 নাম্বার মডেল স্কুলে সম্পন্ন করব। দেখো প্রথমেই 2 নাম্বার মডেল স্কুলের প্রথম যে কোশ্চেনটি আছে সেটি হলো C6H12O6, এটি কার সংকেত? দেখো এটি কিন্তু গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দুটোরই সংকেত, অর্থাৎ আমরা কিন্তু এক্ষেত্রে অপশন ডি অর্থাৎ এ এবং বি উভয় এই অপশনটিকে সঠিক বলবো। কোন বর্ণের আলো সালোক সংশ্লেষে সবথেকে বেশি শোষিত হয়? লাল বর্ণের আলোতে।
ফুলকপিতে হুইপটেল রোগ হয় কোন মৌলের অভাবে? মলিবডেনাম মৌলের অভাবে। ব্যাকটেরিয়ার যে অঙ্গাণুতে শ্বসন ঘটে সেটি হলো ব্যাকটেরিয়ার মেসোজোমে শ্বসন ঘটে। লালারসে যে ব্যাকটেরিয়া উপস্থিত সেটি হলো লাইসোজাইম, অপশান সি। বিভাগ খ দুইয়ের দাগের প্রশ্নগুলি দেখো। সক্রিয় পরিবহনের একটি উদাহরণ দাও। ও সক্রিয় পরিবহনের একটি উদাহরণ আমি তোমাদের এক্ষেত্রে লিখে দিচ্ছি। দেখো, সক্রিয় পরিবহনের একটি উদাহরণ হলো সোডিয়াম ও পটাশিয়াম পাম্প। এই প্রক্রিয়ায় কোষ পর্দা ভেদ করে আয়নগুলি স্থানান্তরিত হয়, যেখানে শক্তির প্রয়োজন হবে সেখানে কিন্তু এগুলি স্থানান্তরিত হবে। নেক্সট, বিসদৃশ শব্দটি লেখো। এক্ষেত্রে বিসদৃশ শব্দটি হলো ডিওডিনাম। দেখো, একটি শব্দ জোড় দেওয়া হয়েছে মানুষ, রক্ত, তাহলে আরশোলা কি হবে? হিমোলিম্ফ, হিমোলিম্ফ। পিত্তরস ড্যাশ পাচনে সাহায্য করে। পিত্তরস ফ্যাট পাচনে সাহায্য করে, ফ্যাট পাচনে সাহায্য করে। হাঁপানির ওষুধ তৈরিতে ড্যাশ উপক্ষার ব্যবহৃত হয়। হাঁপানির ওষুধ তৈরিতে ডাটুরিন উপক্ষার ব্যবহৃত হয়। যকৃতে অ্যামোনিয়া থেকে ড্যাশ সংশ্লেষিত হয়, ইউরিয়া। নেক্সট, সত্য মিথ্যা। চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গ হলো নেফ্রিডিয়া, এটি সত্য। মূলজ চাপ রসস্ফীতি চাপের জন্য সৃষ্টি হয়, এটিও সত্য। রক্ততঞ্চনে সাহায্য করে থ্রম্বোপ্লাস্টিন নামক প্রোটিন, এটিও সত্য হবে। পরের পাতায় দেখো একটি স্তম্ভ মেলানো আছে। ক্যাফিন, ক্যাফিনের সঙ্গে কোনটি সঠিক উত্তর হবে? দেখো ক্যাফিনের ক্ষেত্রে যে অপশানটি আছে সেটি হচ্ছে কফির বীজ। আমরা জানি কফি থেকে ক্যাফিন পাওয়া যায়। পতঙ্গভুক পুষ্টি, অপশান এ খলসপত্রী। গ্লাইকোলাইসিস অপশান ই সাইটোপ্লাজমে ঘটে থাকে। রক্ষীকোষ পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া নিয়ন্ত্রণ করে আমরা জানি। তাহলে 2 নম্বর মডেল স্কুলেরও আমরা শর্ট কোয়েশ্চেন সবগুলো কমপ্লিট করলাম। এবার তোমরা 3 নম্বর মডেল স্কুলটিকে লক্ষ্য করবে।
3 নম্বর স্কুলের যে প্রথম কোশ্চেনটি আছে সেটি দেখো, প্রদত্ত কোনটি উদ্ভিদের নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ নয়? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ট্যানিন। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় অন্তিম উৎপাদিত বস্তুটি হল পাইরুভিক অ্যাসিড, অপশান এ। উইরসাং নালী দেখা যায় অগ্নাশয়ে। অস্থিসন্ধি সচল রাখতে সাহায্য করে সাইনোভিয়াল ফ্লুইড বা সাইনোভিয়াল তরল। P700 chlorophyll অণুটি প্রদত্ত কোন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত? এটি চক্রাকার ফটোফসফোরাইলেশন এর সঙ্গে যুক্ত। বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলি হলো, প্রথম কোশ্চেনটি হচ্ছে একটি সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। তোমরা যে কোনো ব্যাকটেরিয়ার নাম লিখতে পারো, আমি একটি ব্যাকটেরিয়ার নাম লিখে দিচ্ছি, সায়ানো ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল, সায়ানো ব্যাকটেরিয়া। ক্ষুদ্রান্ত থেকে খরিত একটি শর্করা ভঙ্গক উৎসেচকের নাম মল্টেজ। হিজের বান্ডিল কোথা থেকে উৎপন্ন হয়? এভি নোড থেকে উৎপন্ন হয়, এভি নোড থেকে। বৃক্কীয় নালিকার জলের পুনর্শোষণ সাহায্যকারী হরমোনটির পুরো নাম এডিএইচ, অর্থাৎ অ্যান্টিডাইউরেটিক হরমোন, অ্যান্টিডাইউরেটিক হরমোন। শূন্যস্থান পূরণ, প্রথম শূন্যস্থান পূরণ দেখো, ইউরিয়া উৎপন্ন হয় ড্যাশ চক্রের মাধ্যমে, অরনিথিন চক্রের মাধ্যমে। প্রাকৃতিক হিল বিকারকটি হল NADP। Ptyalin সেদ্ধ শ্বেতসারকে ড্যাশে পরিণত করে, টায়ালিন সেদ্ধ শ্বেতসারকে মল্টোজে পরিণত করে। সত্য মিথ্যা, ব্রুনারের গ্রন্থি ক্ষুদ্রান্তে অবস্থিত, এটি সত্য। সালোক সংশ্লেষে উৎপাদিত প্রথম স্থায়ী যৌগটি হল RUBP, এটি মিথ্যা। ভ্রূণ অবস্থায় আরবিসি উৎপন্ন হয় লাল অস্থিমজ্জা থেকে, এটিও মিথ্যা।
ডি নাম্বার কোশ্চেন, স্তম্ভ মেলানো, প্লুরা, এটি অপশন এই হবে, ফুসফুসের আবরণী, সিকাম। অপশন বি বৃহদন্ত, বেলিনির নালী, অপশন ডি বৃক্ক। এবার আমরা 4 নাম্বার মডেল স্কুলটি সমাধান করব। সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন গ্লুকোজে উপস্থিত অক্সিজেনের উৎস হল H2O। প্রদত্ত কোনটি আলোক বিক্রিয়ার উৎপন্ন পদার্থ? ATP। প্রদত্ত কোনটি প্রোটিন পরিপাককারী উৎসেচক নয়? টায়ালিন। গবলেট কোষ দেখা যায় আন্তরিক গ্রন্থিতে। অ্যালার্জি প্রতিরোধে অংশগ্রহণ করে ইওসিনোফিল, অপশন সি। বিভাগ খ, অস্থিসন্ধিতে অবস্থিত যে তরল দুটি অস্থিকে ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে তার নাম সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল। কেঁচোর সংবহনতন্ত্র কি প্রকৃতির? কেঁচোর সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। রুবিস্কোর পুরো নাম ribulose bisphosphate carboxylase, ribulose bisphosphate, ribulose bisphosphate carboxylase oxygenase, oxygenase. Next, সর্পগন্ধা গাছের থেকে প্রাপ্ত রেচন পদার্থটির নাম হলো রেসারপিন। এখানে লিখে দিচ্ছি, এটি রেসারপিন হবে, রেসারপিন। বিয়ের 1 নম্বর কোশ্চেন, ক্লোরোফিল এ এর রাসায়নিক সংকেত C55H72O5N4 Mg। Chlorophyll এর রাসায়নিক সংকেত। থিবেসিয়ান কপাটিকা ড্যাশ ও ড্যাশের সংযোগস্থলে অবস্থিত, করোনারি সাইনাস ও ডান অলিন্দ, করোনারি সাইনাস ও ডান অলিন্দ, ডান অলিন্দ, করোনারি সাইনাস, করোনারি সাইনাস এবং ডান অলিন্দ। 4 নম্বর কোশ্চেনটি দেখো, একটি শব্দ জোড় দেওয়া হয়েছে, ফুসফুস শ্বাসকার্য, তাহলে বৃক্ক কী হবে? নেফ্রন, অর্থাৎ রেচন বলতে পারো, রেচন। সত্য মিথ্যা, ফলমোচনের দ্বারা লেবু তার দেহ থেকে উপস্থিত টার্টারিক অ্যাসিড রেচন করে, এটি মিথ্যা। এবি রক্তগ্রুপ যুক্ত ব্যক্তিকে সার্বিক গ্রহীতা বলা হয়, এটি সত্য। ডি স্তম্ভ মেলানো, হিমোলিম্ফ, আরশোলার রক্ত, গ্রানা, আলোকদশা অর্থাৎ অপশন এ, মাইটোকন্ড্রিয়া, ক্রেবস চক্র অপশন বি। তাহলে আমাদের ফার্স্ট পার্টে 4 নাম্বার মডেল স্কুল পর্যন্ত কিন্তু আমাদের সমাধান কমপ্লিট হয়ে থাকলো। আমরা আবারও নেক্সট পার্টে বাকি স্কুলগুলি সমাধান করব। যারা প্রথম থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের আরও ভিডিওগুলি পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।